নিচে চলে আসছে। আপু, আসলে তোমার এগুলি মনে হয় চায়না পাখি। এইরকম থাকা অবস্থায় ফুলকপিগুলি উঠানো। ছোট্ট বেগুন গাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। আমার এই ডাটাটা পাতাকপির একটা ক্যানে, 5 লিটারের ক্যানে, এই যে এখানে এমনিতেই হয়েছে, হয়েছে পরে এরকম মাশাআল্লাহ মোটা হয়েছে, বড় হয়েছে অনেকটু। তো চিন্তা করছি এটা আরেকটু পরে নেই, চিকেনের সাথে খাবো এটা। আর আজকে আমার অনেক কিছু সবজি হারভেস্ট করার প্রয়োজন। এগুলি ফুলকপি নিতে নিতে এগুলি ফুল ফুটে যাচ্ছে বেশি করে। গতকালও কত সুন্দর দেখে গেছি, আজকেও মানে এগুলি যদি না নিই, এখন সবগুলি ফুলকপি এরকম এই যে ফুটে যায়। ফুটে যাওয়া মানে বেশি হয়ে যাওয়া। তো আমি এখন আজকেও কয়েকটা হারভেস্ট করে নিব। বিসমিল্লাহ। পাতাকপির পাতাগুলি সরাই নিলাম। আসলে মানে কতটুক কিভাবে বোঝা যায় আসলে জানি না। ফুলকপিগুলি এত বড় হয়েছে, একটা ক্ষেতে যেরকম হয় ঠিক ওই রকম সুন্দর হয়েছে মাশাআল্লাহ ফুলকপি। একটা ফুলকপি একটা তরকারি অনায়াসে হয়ে যায়। তো আমি এখন আজকে দুই তিনটা উঠাই নিতে হবে, যেহেতু আমি উঠাই নিতেছি পরপর। এই তো বিসমিল্লাহ। একা হাতে থাকাতে একটু কষ্টই হয়। এই যে একটা উঠাইলাম। ছাদ বাগানে এসে পানি দিতাম, তো এগুলি আরো তরতাজা থাকতো, যেহেতু এগুলি উঠাই ফেলবো, আর পানি দিয়ে লাভ নাই। এগুলি এই যে একদিকে কাত হয়ে পড়ে যাবে। এত ছোট ক্যানে কিভাবে মাশাআল্লাহ এইভাবে ফুলকপি হয়েছে, আশ্চর্য লাগে দেখলে। অনেক আশ্চর্য যে মাশাআল্লাহ এত সুন্দর করে কিভাবে হয়। ফুলকপি ছাদে ছিল, এমনিতেই সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, মনেই চাইতেছিল না যে আমি ফুলকপিগুলি উঠাই, কিন্তু কি আর করা, এমন পর্যায়ে চলে যায় যে না উঠায় আর উপায় থাকে না। কতদিন আর সৌন্দর্য উপভোগ করবা, তা সম্ভব না। পাতাগুলি আমি যেহেতু পানি দিই নাই, এই জন্য পাতাগুলি একটু নরম নরম হয়ে গেছে। আর এখন পানি দিয়ে যেহেতু কেটে ফেলবো, তাই আর পানি দিই নাই। তো এখানে মাশাআল্লাহ তিনটা ফুলকপি কেটে নিলাম। ফুলকপির অবস্থা, এখানে কতগুলি ক্যান খালি হয়েছে, আরো একটা খালি হয়েছে, তিনটা তিনটা ছয়টা সাতটা মনে হয় হয়েছে ক্যান খালি। তো এইখানে এই ফুলকপিটাও নিয়ে নিতে হবে, এটা যদি রেখে দেই তাহলে আরো ফুটে যাবে, বেশি বেশি ফুটে যাবে। বিসমিল্লাহ, ফুলকপিতে ভরে গেছে মাশাআল্লাহ। এখানে আমার মূলা গাছ, তো এর মধ্যে কিছু কিছু মূলা শাক এরকম মানে পেকে যাচ্ছে, ফুল হয়ে যাচ্ছে, তো ওগুলি আমি উঠাই ফেলবো। আর এখানে পর্যাপ্ত মাটি নেই, এই পাশটা যাও একটু ডিপ, এই পাশটা উঁচু, তারপর এখানে দেখা যাইতেছে যে এই যে মূলা হইতেছে মাশাআল্লাহ। তো যেরকম হয় হোক, তো আমি ফেলছি এরকম হোক বা না হোক থাকুক, মানে এই যে এইটা তো মূলা হয়ে গেছে মাশাআল্লাহ, আরো কয়েকটা হইতেছে এরকম। তো আমি এই মূলাগুলি শাকগুলি এগুলি উঠায় গাছ মানে ফেলে দিব। এক আপু আমাকে কমেন্ট করছেন, তো উনি বলতেছিলেন ওনার ছাদ বাগানে নাকি পাখিয়ে মূলা শাক খেয়ে ফেলে। তো আমি আপুকে কমেন্টে রিপ্লাই দিলাম যে আপু আসলে তোমার এগুলি মনে হয় চায়না পাখি, চায়না থেকে আসছে, কারণ চায়নারা যা পায় তাই খায়, তো এই জন্য তোমার মূলা শাকও খেয়ে ফেলে। আর আমার এখানে মূলা শাক পাখিয়ে খায় না, এখনো পর্যন্ত মাশাআল্লাহ ভালোই আছে। পাখিয়ে খেলে হয়তো এরকম থাকতো না। তো মূলা ধরতেছে এই যে এরকম ভাবে, এটারও একটু ফুল করে গেছে, তারপরেও মূলা ধরতেছে। আসলে এখানে পর্যাপ্ত মাটি নাই। ফার্স্টে মনে করছিলাম যে এখানে শুধু শাক নিয়ে খেয়ে ফেলবো, পরে দেখি যে মায়া লাগে, খেতে ইচ্ছা করে না শাক নিয়ে। তো চিন্তা করলাম যদি যাই হয়, যদি হয়, এই যদি হয় মনে করে কয়েকটা মূলা এইভাবে রেখে দেওয়া, মূলা শাক। এখানে কিন্তু এই যে আমি আসলে ভিডিও না করতে পারলেও ওই যে মূলা উকি দিচ্ছে সব। মাটি যদি ঠিক মতো মানে তৈরি করা হয় তাহলে আমার ধারণা, মানে যেহেতু এই যে 5 লিটার তেলের ক্যানে মাশাআল্লাহ এত বড় বড় ফুলকপি হয়েছে, পাতাগুলি দেখেন, আর এইটা যে কতটা বড় একটা ফুলকপি, মাশাআল্লাহ অনেক বড় বড় ফুলকপি হয়েছে। তো এই তেলের ক্যানে আমি দুইটা ফুলকপির চারা দিয়ে দিছিলাম, কারণ চারা বেশি হয়েছিল আমার, আর ক্যান ছিল না, কি লাগানোর মতো কোনো জায়গা ছিল না, তখন আমি এইভাবে দিয়ে দিছি। এই যে আসলে এই রকম থাকা অবস্থায় ফুলকপিগুলি উঠানোর প্রয়োজন ছিল, উঠাইতে উঠাইতে আসলে একসাথে তো সবগুলি হয়ে গেছে, এই জন্য উঠাইতে উঠাইতে উঠে গেছে। তারপর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফুলকপি হয়েছে আমার এবার। এটা আমার একটা ছোট্ট বেগুন গাছ, খুব বেশি বড় হয় নাই, এই যে এতটুকু ছোট। তো এটা অন্যান্য গাছের থেকে পরে নিয়ে এসে লাগাইছি, তো মাশাআল্লাহ এটাতে কি পরিমাণ বেগুন হয়েছে, একদম মানে বেগুনে ভরে গেছে। টবে আমার টমেটো গাছের অবস্থা মাশাআল্লাহ, এগুলি মানে শুধু টবে দেওয়া হয়েছে, তত মাটি নাই, তারপরেও কি পরিমাণ মাশাআল্লাহ ফুল ধরতেছে এইখানে এই টবে। তো আল্লাহর অশেষ রহমত, যথেষ্ট পরিমাণ মানে ফুল ধরতেছে, ওইদিকে টমেটোও ধরতেছে। এগুলি টবে যদিও মাটি পরিমাণে কম থাকে, তারপরেও মাশাআল্লাহ মানে যথেষ্ট পরিমাণে প্রত্যেকবার বছরই আমি এইসব টবেও দেই, আবার বস্তায় দেই, বস্তায় কম দেই, এইবার বস্তায় 3-4টা বস্তায় দিছি। তো বস্তায় দিলে তো প্রচুর মাটি পায়, ওইখানে আরো বেশি হেলদি হয় গাছ, মানে কতটা পরিমাণ হেলদি হয় না দেখলে বুঝতে পারবেন না। এই যে এখানে এখানে এগুলি বস্তায়, এগুলি এমন ভাবে দেওয়া হয়েছে যে এগুলি মানে এত বাড়ছে মাশাআল্লাহ, গাছগুলি দেখলে বুঝবেন যে কতটা পরিমাণ মোটা হয়েছে, হেলদি হয়েছে। তো এই গাছগুলিকে টেনে বেঁধে দিতে হবে সবগুলি। এখানে এই গাছগুলি একদম নিচে চলে আসছে। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এখানে চারটা ফুলকপি, চারটা বলতে পাঁচটা, এখানে আরেকটা ছোট ফুলকপি উঠাইছিলাম বস্তার মধ্যে, চারটা হয়েছিল, ওইটার মধ্যে দুইটা বড় হয়েছিল আর দুইটা ছোট হয়েছিল, ওই ছোট দুইটার মধ্যে এটা একটা। তো আর এখানে চারটা ফুলকপি মাশাআল্লাহ। আর এখানে মূলা শাক উঠাইছি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে ছাদ বাগান থেকে একসাথে ফুলকপি চারটা, কি করবো এখন তো একসাথে সব উঠাই নিতে হবে। আর ছাদ বাগানে দেখলেনই তো যে আমি যেইভাবে গাছ লাগাই, আমি তেলের ক্যানে গাছ লাগাই, তো ওইখানে এমনভাবে গাছ হয় যে ওইখানে পর্যাপ্ত জায়গা থাকে না যেখান দিয়ে আমি হয়তো রাসায়নিক কোনো সার ব্যবহার করব, কিছুই মানে করা সম্ভব হয় না। তো এগুলি সব অর্গানিক, এগুলি আমি খোল পচা পানি, সবজি পচা পানি দিয়ে করি। বাজার থেকে আমরা যেসব সবজি খাই ওগুলিতে রাসায়নিক সার ব্যবহার করে ওরা। তো আমি রাসায়নিক সার ব্যবহার করি না, জৈব সার ব্যবহার করি। তেলের ক্যানে কোনোভাবেই রাসায়নিক কিছু দেওয়া সম্ভব না, ওইখানে লিকুইড দিতে হয়। তো লিকুইড হিসাবে আমি সবজি পচা পানি, খোল পচা পানি কি সবজি পচানো মাটি এগুলি দেই। আর গোবর সার, ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টও কম দেওয়া হয়, বিশেষ করে আমার গোবর সার যেহেতু আছে বাড়ি থেকে নিয়ে আসি, তো ওইটাই বেশি ব্যবহার করি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমার ছাদ বাগানের কালেকশন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটা like, follow, share করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।